করতে যাচ্ছি লোকের কাছে।
अभी मजा आएगा ना भिड़ो।
তো গাইস এখানে দেখতে পাচ্ছ সোহিনী একটা বাঁশও চাগাতে পারছে না, কেন ও তো কঞ্চি।
এই ফুল পড়েছে। দেখতেই পাচ্ছেন আপনারা, আমি এখনো বাঁশটাকে ঠিক করে চাগাতে পারছি না, কিন্তু আমাকে ফুল পাড়তে হবে, কিছু করার নেই। শুধু পাতা পড়ছে।
चले एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह।
সো গাইস, আমাদের কিন্তু অলরেডি কুল পাড়া হয়ে গেছে অনেকটাই। এখন এসেছি অন্য একটা গাছে চুরি করতে। তো আমরা এখন পর্যন্ত এতটাই কুল পাড়তে পেরেছি, দেখতেই পাচ্ছেন। যা পড়ে গেছে।
আর জিদ হনুমানের মতন কিরম উঠছে, যেন মনে হচ্ছে একটা হনুমান গাছে উঠে লাফাচ্ছে।
गजब बेइज्जती है।
আর সৈনি তো কোনো কাজেরই না, সব সময় অকাজি করে রাখে।
বের করি, যা মোটেও না।
এই
अरे बहुत मनुष्य लग रहे हो, मत करो, रहने दो। तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
দেখতেই পাচ্ছেন কুলগুলো কি সুন্দর, দেখেই জিভে জল আসার মতো।
কিন্তু
বলছি এটা তোর জন্য, নে দেখা।
পোঁতে কাটা পড়ে গেছে রে।
Thank you.
Most welcome.
এটা সৈনী আমাকে গিফট করলো, কিন্তু একদিকে ফেটে গিয়েছে সৈনী।
এটা ভালো আছে, এই ওটা ভালো খেতে।
এটা কাঁচা। সৈনীর কাঁটা ফুটে গিয়েছে।
हैं? ये क्या हो गया? ये क्या सुन रहा हूँ मैं?
বেরিয়েছে।
ও তো যেটাই আসবে অঘটন ঘটাবে, ও কিছু কাজের না,
না
गजब बेइज्जती है।
সবসময় বিপদ ঘটাতে আছে।
চ চ চ পার পার পার। এই ওই তখন ওটা মারছিলি বেশি পড়ছিল।
হনুমানটা কোথায় দেখতেই পাচ্ছি না তো। এই ও এবার উপরে থাক, আমরা চলে যাই চল। আর যাদের গাছ সে এসে ধরে পেটাবে।
तो क्या नाचूं मैं?
অনেক কুল পড়ছে, এই পাকা পাকা কুল পড়ছে রে।
বল বল,
কোথায় গেল ফুলগুলো?
ছোট মতো বাড়ি আছে, হবে
এই তো কুল, সব কুল পড়ে আছে সব গুঁড়া।
হয়নি রে, এসোনি ছোট মতো বাড়ি হবে,
এই তো পাকা সৈনি, এটা পাকাটা গুঁড়ো।
এর ফাটা ভালো না, ছোট বাড়ি হবে।
এই সৈনি, ওই তো একটা, ওই তো একটা পাকা, ওই এই সেই তো, সেই পাকাটা গুঁড়ো, সেই পাকাটা গুঁড়ো।
না
এই পাতা পড়ছে রে বকবি, এই কত পাকা পাকা পড়েছে রে।
তোকে গাল দেবে।
তোকে নামতে পারবি তো?
আমার পড়াটা এখনো বন্ধ হচ্ছে না।
না নামতে পারবি তো?
হ্যাঁ
আস্তে আস্তে নাম, যেন হনুমানের মতো আবার লাফাস না। তুই তো হনুমানের থেকে কিছু কম না।
এই দেখ,
সব পড়ে যাচ্ছে।
আমার হাতটা ছোট পড়ছে ফুলগুলোর থেকে। এই দেখ, আমার হাতে
ইয়াম্মি, উফ কুলগুলো দেখ কি টেস্টি টেস্টি কুল, ইয়াম্মি। উফ, লঙ্কা নুন দিয়ে যা খাওয়া হবে তো। আর এই হনুমান তো
আরে
গাইজ এতক্ষণ আগে আমি হনুমান ছিলাম, এখন মানুষ রূপে।
কাজ নেই, আগুন জ্বালিয়েছে।
গাইস আগুন জ্বলছে। এই কুলগুলো গুঁড়া নাহলে এসে জানতে পেরে যাবে। কুল কুল অনেক পড়ে আছে, গুঁড়া গুঁড়া। আর সৈনি তো যখন তখন নাচতে আরম্ভ করে দেয়।
জেনে শুনে করলাম।
ও সব সময় নাচ, ওর গান যেখানে চলুক ওর নাচতে মোটামুটি বন্ধ দেয় না।
এই দেখ আবার লাভলাম বলে।
সৈনি একটা গানে নাচও দেখি।
থাক বলবি হনুমান হয়েছিল।
এই তো
ও কি নাচ হচ্ছে? ও তো বানরি নাচ হচ্ছে। ও আবার সবসময় বানরি নাচ বেশি নাচতে ভালোবাসে।
চুপ কর,
गजब बेइज्जती है।
কর আগে ফুল গুঁড়ানোটা। এই এবার এবার চলে যাওয়া উচিত আমাদের।
না আমরা আর কুল পাচ্ছি না, আমরা এবার কুল গুড়াচ্ছি। কে পেরেছে জানি না।
হ্যাঁ ফুল পড়ে গেছে, আমরা কি করবো?
হ্যাঁ আমরা কিছু করার নেই।
একা একা। এই আগুন জ্বলছে এখন, ওই দেখ
তো গাইস
এই আগুন জ্বলছে, এই আগুনটা জ্বলে উঠলো না কি রে?
মনে তো হাওয়া হচ্ছে না।
থাক,
শেষ পর্যন্ত আমরা এতটাই জোগাড় করতে পেরেছি।
চলো এবার এই নিয়ে আয় না রে, লঙ্কা নুনটা নিয়ে আয় না, এখানটা খেয়ে আর যাবো।
এই অনেকটা বেড়া হয়েছে, কটা বাজে দেখে নে না।
কটা বাজে?
এই আমার কুলের মালা।
চল নাই ওই গাছটার গোড়ায় উঠে খাবি।
হ্যাঁ বড় গাছের ওখানটায় এসো, চলো
চল। এইটাই তো পাকা তুই একটা। এই
নিচে নিয়ে, নিচে নিয়ে ক্যামেরাটাকে নিচে নিয়ে।
ও কি ফুল পড়ে আছে দেখুন গাইস, চারিদিকে জঙ্গল, চারিদিকে জঙ্গল। এই ওই ডালটাই তো আছে রে জিৎ, ওই নিচের ডালটাই। হ্যাঁ গাইস, আমার হাতে এই কুলগুলো আছে এখন,
তুই শুভশ্রীর ওটা দেখ একবার।
কি সুন্দর সুন্দর কুল এরা কুড়োয়নি চলে গেছে।
শুভশ্রী তো সব গুড়িয়েছে। আমার
সব ভাগ হবে শুভশ্রী,
শুভশ্রী
সব ভালো ভালো দেখে খাওয়া হবে, তারপরে যে যার মতন সব নিয়ে যাবে।
যা বাঁধবে কি কোথায় দিবি দিবি কোনে।
হ্যাঁ কিন্তু আগে ভালোগুলো পাকাগুলো খাওয়া হবে নুন লঙ্কা দিয়ে, তারপরে।
এই দেখ, এই এই গাইস, আমি এখন জিৎকে অপমান করতে চলেছি। জিৎ যেই কুলগুলো গুড়িয়েছে ওর মুখের মতোই একদম দেখতে কুলগুলো, কোনোটা ফাটা, কোনোটা পাখিতে খাওয়া, ঠোকরানো।
ये बड़ी अच्छी बात कही आप।
সব যদি আমরাই ঘুরলাম তাই তুই কি নিবি? চ এবার হাঁটে যাক।
তো গাইস এখন আমরা কুলগুলো খাওয়ার উদ্দেশ্যে যাচ্ছি। কোন স্থানে গেলে কুলগুলো ভালোভাবে খাওয়া যায়?
দেখুন আপনাদের কি লোভ লাগছে এগুলো দেখে।
আচ্ছা চলো নেক্সট দেখাচ্ছি। লঙ্কা নুন নিয়ে এসো, চলো চলো গাইস, এখানটায় আগুন ধরে গিয়েছে,
হ্যাঁ চলো, আগুন ধরে যায়নি, ধরানো হয়েছে,
কেউ একজন ধরিয়েছে, কিন্তু এটা একটু বেশি হয়ে যাচ্ছে।
চলে যাচ্ছে।
জ্বলে জ্বলে একটু অল্প জ্বলছিল, কিন্তু এখন অনেকটা জ্বলে যাচ্ছে।
অতিরিক্ত
এই রে দড়িগুলো টানা আচ্ছা, এগুলো যদি বেয়ে বেয়ে যায়
এইখানটায় যদি শুকনো কিছু থাকে ধরে যেতে পারে।
তো শুকনোই তো পাতা।
এই যাদের গিয়ে তাদের খবর দিই, চল তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল। এই জিৎ, যাদের যাদের এখানটায়।
স্টপ রাখ এখন।
এ বাড়িটা কে নেবে? ওই দেখ। এখন আমরা নুন লঙ্কা আনতে যাব বাড়িতে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ফেমাস নদীর পাড়, যেটা তোমরা আমাদের প্রত্যেকটা ভিডিওতে দেখেছো।
আর হাই গাইস, এই কুল গাছ ওখানটায় পাততে গিয়েছিলাম, এই আগুনটা জ্বলছে এখনো।
হ্যাঁ, আমরা কুল গাছটাকে খুব মিস করব, কারণ ছেড়ে চলে যাচ্ছি।
আর এই কুল গাছ ওইখানটায় আছে, কুল গাছটা দেখা যাচ্ছে না অন্য গাছের জন্যে, ওই ধারে আছে।
দেখা যাচ্ছে না যদিও, অনেক গাছ তো।
পুরোটা জঙ্গল, পুরোটা জঙ্গল।
আর নদীটাকে তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগে।
আর এই নদীর পাড়, এই মিন মিন জাল পেতেছে। এটা কি জাল বলে?
হ্যাঁ, এটা হচ্ছে নদীর পাড়ের মানুষদের মেন
বাগদা,
বাগদা চিংড়ি।
জীবিকা।
বাগদা চিংড়ি, বাগদা চিংড়ির বাচ্চা পড়ছে।
দেখতেই পাচ্ছ যে কত নৌকা এখন নদীতে আছে, যেহেতু এখন ইলিশ মাছ পড়ছে সেই কারণে। ওই তো দেখা, ওই তো ওইদিকে দেখা, কত নৌকা ছোট ছোট লাগছে একদম।
ওইটা ধরে
আপনারা চাইলেই এখানে ঘুরতে আসতে পারেন, কারণ এখানে তো পিকনিক মানে জানুয়ারি মাসে প্রচন্ড ভিড় হয় নবদ্বীপের মাঠে। আর এটা হচ্ছে আমাদের সব থেকে পুরনো একটা গাছ, যেটা অনেকদিন আগেরই বলা যায়।
প্রায় 250 বছর।
একটা তো আমার পায়ে লেগেছে। আমি দিচ্ছি, একটু ভদ্রভাবে, ওগুলো কাঁচা, পাকা ফুল দিচ্ছি।
দেখা দেখা দেখা।
সো গাইস,
তো গাইস এখানে আমাদের মশলা তৈরি হচ্ছে।
ওর তো কোনো কাজ ঠিকঠাক ভাবে করে না, কি করছে ও নিজেও জানে না হয়তো।
গাইস লাল লাল লঙ্কা,
নারকেল তেলের বোতল নিয়ে কি হচ্ছে? নুন দিয়েছিস?
লঙ্কা গাইস। এবার এতে যাবে নারকেল তেল।
ছি, কি করছে দেখ,
তুই আন যা।
নিজে তো কিছু করতে পারে না, বাচ্চাদের দিয়ে কাজ করাচ্ছে। ও
कौन है ये लोग, कहां से आते हैं ये?
ধোয়া কমপ্লিট।
ইস ছি,
জল আসবে।
এগুলো কারা, কোথা থেকে চলে এসেছে?
এই তো নোংরা হয়ে গেল।
তো গাইস এখন বাইরে নিয়ে যায়, দেখাই যাক। এগুলো হচ্ছে ধানের বস্তা। আমি মালতী মাসি চেয়েছি।
মালতী মাসি রে পাচ্ছে তোমার হাতে রে।
দেখে
পেছনটা টিপে থাকি।
জিভ থেকে জল আসছে আমার।
ভালো কুলটা প্রথমেই
এই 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 আমাকে ওটা দিয়ে না রে।
এই তুই এত কষ্ট করে আমরা ঘুরালু,
গাছে উঠলো কি?
এই কিন্তু বসি চল না রে।
কোথায় বসবি বল? কোথায় রাস্তায় বসবি? ছেলে হয়েছে?
এই আমার ছেলেটা খুব বাজে, এই ঋষভটা খুব বাজে।
হ্যাঁ, এই ভেতরে যা একটা চুবড়ি মতো কিছু আন, এগুলোকে ঢালবো।
ঋষভ এত অন্যায় করে সব সময়। কেন চুবড়ি একটা যাও নিয়ে আয় না।
হ্যাঁ থালা চুবড়ি যাও না, এটাকে কি নিচে রাখবো নাকি?
ঢালতে ঠিক আছে, ঢেলে দেবো।
নোংরা হবে তো।
না না,
উফ
যে কুচকা কি
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
চাকি, কুচকা কি চাকি, কুচকা চাকি।
বাজে ছেলে একটা, সোজা সরে যায় এক্ষুনি, খুব মার খাবি। দেখতেই পাচ্ছেন হাঁকুড়ে রাক্ষস, খেতে পায় না, ঘরে খেতে দেয় না, ও কুল চুরি করছে।
শালা
এটা খাবি?
ও ব্যাক ক্যামেরায় বলে দেখেছিস কেমন টপ করে গালে পুড়ে দিল। মানে বেলা উঁকি মারতেছে।
হেলা কবি ঢেলা সোহিনী এসে ধরো।
আমার ঝাল লেগে গেছে, কিন্তু খেতে দারুণ হয়েছে। ইয়ে বাবা, ছি।
चले एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह।
হুম।
কেন দেখো, আর এক পাও খেতে দেয়নি।
একা একা খেয়ে নিচ্ছে, আমাকে দিচ্ছেই না টোটালি।
আহ, বলা যাবে না এতটা সুন্দর।
বড় বাবা।
তো বলুন আপনার কুলটা খেয়ে কেমন লাগছে?
সেই স্বাদ।
সেই স্বাদ, এত স্বাদ কে?
আচ্ছা, আপনি কিছু বলবেন?
হ্যাঁ, আমি বলতে চাই যে আমাকে কুলটি তো খেতেই দিচ্ছেন না, তো আমি কেমন করে বুঝবো কি স্বাদ?
ये क्या सुन रहा हूँ मैं?
মিথ্যে কথা বলবেন না, অনুগ্রহ করে মিথ্যে কথা বলবেন না।
এই তো
আমি সদা সত্যাবতী, এই সত্যবান,
ও বাবু, এখন বাবু এ তাবলা হাই। এই না।
সদা সত্য কথা বলে চলি আমি।
তো আর আমি একা শেষ করতে পারবো না, আরেকজন লেগে গেছে ফোন ঘাঁটতে। আমার একার দ্বারাই সম্ভব নয় এতগুলো কুল খাওয়া। তো আমি এগুলো এখন রয়ে বসে খাবো। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye guys.